ভিডিও কল। ডোমকল শহরের একটা গর্ব যে ডোমকল মডেল স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে গোটা পশ্চিমবাংলায় 6 নম্বর হয়েছে এবং মুর্শিদাবাদে 1 নম্বর। Third semester. তো আমরা প্রত্যেকে তার জন্য দোয়া করব, সে যেন উন্নতির পথে যায়। নামটা বড় সুন্দর, তুহিন আক্তার নাম আছে। ছেলেটা খুব ভদ্র এবং ভালো পরিবারের ছেলে। আমরা প্রত্যেকে তার জন্য দোয়া করব, উৎসাহিত করব, সে যেন একটা বড় জায়গায় পৌঁছিয়ে একটা জনসভা বা মানুষের হয়ে কাজ করতে পারে আগামী দিনে। এই দোয়াটা আমরা প্রত্যেকে করতে পারি। আমাদের রাজ্য জমিয়তের পক্ষ থেকে আজকে ডোমকল ব্লক ইউনিট থেকে এবং সারাংপুর মাদ্রাসা এই ইউনিট থেকে আমাদের এখানে অনেকজন উপস্থিত আছেন। তার ভিতরে ডোমকল ইউনিট থেকে আমাদের জমিয়তের সম্পাদক জনাব মুফতি আব্দুল ওহাব সাহেব, তিনি দু চার কথা বলবেন, আপনারা শুনুন। মন গর্ব হয়ে উঠেছে আজকে, তার মনটা ভরছে যে মডেল স্কুলের শিক্ষক আমাদের মাঝে উপস্থিত আছেন, তিনিও শেষ কথা বলে আজকে আমাদের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। জনাব আতাউর রহমান সাহেব মাস্টার।
হ্যাঁ, আমি মডেল স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আতাউর রহমান বলছি। তুহিন আক্তার সম্পর্কে অলরেডি গোটা রাজ্যবাসী এই খবর পেয়েছে যে জেলায় প্রথম এবং রাজ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে। এটা অত্যন্ত গর্বের, আনন্দের, আমাদের গর্বে বুক ভরে গেছে। তুহিন আক্তার ব্যক্তিগতভাবে সে খুবই নম্র, ভদ্র, বিনয়ী ছেলে, মেধাবী এবং পরিশ্রমী। সর্বদা প্রথম থেকে আমরা মানুষ করছি, মাধ্যমিকও ওর ওখান থেকে, ওখানেও আমি খুব আশাবাদী ছিলাম। ও যখন মাধ্যমিক দেয় তখন আমি প্রধান শিক্ষক মহাশয় ছিলাম। আমি খুবই আশাবাদী ছিলাম ওর কাছ থেকে মাধ্যমিকেও একটা উল্লেখযোগ্য রেজাল্ট করবে। এটা সে করেছিল, সামান্য একটুর জন্য সে রাজ্যে 1 থেকে 10-এর মধ্যে ঢুকতে পারে। সে সাব ডিভিশনে প্রথম হয়েছিল 676 পেয়ে। সেটা স্থানীয় লোকজন সকলে জানে, আমরা এটা মিডিয়াও হয়েছিল এবং জেলাতে উল্লেখযোগ্য তৃতীয় হয়েছিল সম্ভবত, এবং রাজ্যে 18তম স্থান অধিকার করেছিল। আমি তারপরে প্রতিনিয়ত তুহিন আক্তারকে উৎসাহ দিয়েছি এবং আমাদের দিক দিয়ে স্কুলের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা প্রয়োজন আমি করেছি এবং ভবিষ্যতেও যে ফোর্থ সেমিস্টার আছে তার জন্য আমরা করব।
আমি চাই তুহিন আক্তারের কাছ থেকে যে নজরুল ইসলামের স্বপ্নের প্রতিষ্ঠান, উনি বরাবরই চান যে রাজ্যের একটা উল্লেখযোগ্য রেজাল্ট আমাদের হোক আমাদের মডেল স্কুল থেকে। তার জন্য আমাদের যেমন প্রতিনিয়ত উনি বলেন, তেমনভাবেই আমরা সেই সদিচ্ছা নিয়ে মনে প্রাণে শেষ নির্যাসটুকু নিংড়ে দিয়ে সর্বদা সমস্ত ছাত্রছাত্রী যেন ভালো হয় সে চেষ্টা করি। তুহিন আমাদের মুখ উজ্জ্বল করেছে। ফোর্থ সেমিস্টারে আমি আশাবাদী সে আবারও রাজ্যে একটা উল্লেখযোগ্য রেজাল্ট করবে। আমি মডেল স্কুল থেকে প্রধান শিক্ষক মহাশয়।
আমরা সকলেই এসেছিলাম। আপনারা জানেন অরাজনৈতিক একটা সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দ। এই জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে আমরা আজকে তুহিন আক্তারের কাছে আমরা সম্বোধন দেওয়ার জন্য এসেছিলাম। আমরা সর্বদাই ওনার পাশে আমরা থাকবো। ওনার যদি আর সহায়তা দরকার হয়, আমরা পাশে থেকে ওনাকে বড় করার জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। স্যার প্রধান শিক্ষক এবং তিনি প্রতিষ্ঠাতা এবং তিনি আমাদের জমিয়তের বড় বড় ধরনের কর্মী এবং তিনি আজকে আমাদের সাথে সঙ্গে এসেছেন জনাব তুহিন আক্তারকে সম্বোধনা দেওয়ার জন্য। আমরা তিনার মুখ থেকেও ইনশাআল্লাহ আমরা দু চার কথা শুনব। জনাব মৌলানা হাফিজ ইমন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা খুব গর্বিত যে আমাদের মাস্টার মশাইয়ের যোগ্য ছেলে তুহিন আক্তার পশ্চিমবাংলার 6 নম্বর, মুর্শিদাবাদের 1 নম্বর, এত সুন্দর রেজাল্ট করেছে। আমি আমাদের জমিয়তের পক্ষ থেকে তথাপি আমার মাদ্রাসার পক্ষ থেকে খাস করে দোয়া করি, আল্লাহ তুমি তুহিন আক্তারকে সর্বদাই তুমি সুস্থ রেখো, যে মেহনত যে পরিশ্রম করবে আল্লাহ তুমি সেটা কবুল করবে। আগামীতে যেন আরও সুন্দর IPS officer, BDO, SDO, যে কোনো অফিসার হোক না কেন, জাতি ও দেশের যেন খিদমত করতে পারে, সেই আশা আমরা রাখছি। আসসালামু আলাইকুম।
আমাদের এখানে উপস্থিত।